কিন্তু ছাড়া পৌর নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই কখন হবে এই ভিত্তি গোলাপপত্র এসে মুক্তিগামী মানুষের কথা একটাই জাতীয় সংসদ নির্বাচনের আগে গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে হবে অন্য ব্যাপারে সকল দল একমত তাহলে তারিখ দিয়ে এই বায়নাবাজি কেন

সেখানে অভাব আলোচনায় আমরা ইতিবাচক দিয়েছি এরপরে সংখ্যা গরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে একটা চাচা তৈরি হয়েছে এটি হচ্ছে না তাই মেনে নেবে কিন্তু আমরা দেখলাম না কেউ কেউ তা মেনে নিতে রাজি নন যদি আপনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে

লড়াই করে জনগণের দাবি আদায় করবো কোন দলের নয় জনতার বিজয় হবে ইনশাআল্লাহ জনতা কি চায় চেষ্টা করো যদি এই ভাষা বুঝতে ব্যস্ত হন তাহলে নিজের পরিণতির জন্য যে বুঝতে ব্যর্থ হবে তাকে তৈরি থাকতে হবে আমরা কথা দিচ্ছি বাংলাদেশের জনগণকে আমাদের সহযোদ্ধারা আমাদের হাতে পরিবেশটা উপহার দিয়েছে আদায় করেই করে আমরা ভদ্রভাষায় কথা বলছি ভদ্রভাষায় কথা বলবো কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো অন্য থাকবো কারণ এই দাবি জনগণের দাবি কোন দলের দাবি